এই কি উঠেছে? এই এই আরে
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, তারপরে সব থাল বাসন টাসন ধুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে গেলাম আবার ও মাথার দিকে, সেখান থেকে আসছি। এখন এই পুকুরে একটু ছিপ ফেলবো, পুকুর থেকে মাছ ধরবো, দেখি কি পাওয়া যায়। যখন থাল বাসন ধুই বা এমনি বাসনের আওয়াজ পেলেই মাছ মোটামুটি ছুটে আসে ঘাটের কাছে, ভাসতেও দেখা যায়। তো এখন ছিপ ফেলবো, দেখি কি পাই। আগের দিন নদী থেকে চিংড়ি ধরেছিলাম, সেই চিংড়ি রেখে দিয়েছিলাম ফ্রিজে, ছোট ছোট চিংড়ি আর রান্না করিনি। তো সেই চিংড়ি মাছ দিয়ে এখন ছিপ ফেলবো। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
বাবু কি মাছ পাবে আজকে? হ্যাঁ, আগের দিন বাবু সেই ছিপটা না হলে হবে না।
সেই ছিপটা থাকলে পাবো, সেই ছিপটা থাকলে পাবো,
ঠিক আছে, তাই হোক।
ও কিন্তু ছুটে চলে আসছে ছিপ ফেলার গন্ধে। এ দেখো কি অবস্থা, এ
তা তো কালি ঝুলি, পড়াশুনো তো সব জামার গায়ে হয়েছে। হ্যাঁ,
আর কি খাচ্ছে কি খাচ্ছে দেখি হ্যাঁ করে। ও সেই লন্ডন থেকে দাদাভাই এসেছিলেন না, সেই যে লজেন্সগুলো নিয়ে এসেছিলেন,
ওই ইয়ে ওই টফি টাইপের
হ্যাঁ ওই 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 ছিল ফ্রিজে, ও খাচ্ছে।
চকলেট।
একটু একটু খাওয়া বারণ, কিন্তু আমি একে তাকে করে দিয়ে দিয়েছি। আর দুই একটা মনে হয়েছিল ও দাঁতে ওটা সমস্যা হয়, ওই জন্য আমি খেয়েই ব্রাশ করতে বলে দিচ্ছি। হবে তো নাকি? টোপা ছিপ সব এইখানে। দাঁড়া, আমি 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 করছি। আরে বেঁধে গেছে ওই জাল ইয়ের গায়ে, চাক জালের গায়ে বেঁধে গেছে বসি।
আকাশ একেবারে গাঢ় নীল,
চিংড়ি বের করে ভিজিয়ে দে।
বৃষ্টির দেখা নেই, প্রায় 3 দিন হয়ে গেল, সেই অর্থে কোনো বৃষ্টিই হয়নি।
বসে গেছি একটা পিঁড়ে নিয়ে। এই সেই ছিপটা নিয়েছ, সরু ছিপটা নিয়েছে। হ্যাঁ, ওতে নাকি ও বিশাল পাবে। দেখি দিয়ে আমার কাছে বসি তো উড়ে যাচ্ছে।
আমার যাবো কি?
বাবুই পাবে বুঝলে।
পাক না দেখি কে পাচ্ছে। বড় বড় তেলাপিয়া মাছ ঘাটের উপরে চলে আসে কিন্তু।
শোনো আমি একটা কথা বলি, তুমি জানো এইখান থেকে এক পাও নড়বে না।
হ্যাঁ আচ্ছা,
তুমি মাছ তোলার পরে তারপরে চলে আসবা। এই সে তোলা হয়ে গেছে, চিংড়ি মাছ গেঁথে দিয়ে দিলাম। বাবা দেওয়ার সঙ্গে সঙ্গে
এই এই কি উঠেছে? এই এই আরে না,
জাস্ট দিলাম। এ কি করবো? এই বাবু তো ঠিক বাবু
এই সে ছিপ কেটে নিল নাকি? এই এটা চলে গেল।
চলে যায়নি।
তোমার বাবু এটা ধর, তোরটা টেনে নিয়ে যাচ্ছিল, এইটা তুলতে গিয়ে।
আরে বেঁধে যাবে ওখানে, ওইখানে নামতে হবে। আরে শোল মাছ দুটো একসঙ্গে যদি কখনো দুই হাতে ধরো তাহলে একটাও ধরতে পারবে না। এই এ মাছ ছোট, এর থেকে বড় পড়েছিল আগের দিন জাল।
ছেড়ে দিচ্ছি, এটা ছেড়ে দিচ্ছি।
দাও।
আমি তেলাপিয়া মাছ ধরবো। এ তো আবার ধরবে তো।
না না, ও কি আর ওখানে থাকবে?
বাবু এদিকে কি ওস্তাদি করছে, শোল একা একা বাঁধছে, মার ভরসা করছে না। এসে না আমার বড় বড়শিতে মাছ ধরলো।
শোল মাছ তুলতে পারো কি দেখো তো? শোল মাছ যেন ছিপে কখনো ধরনি।
এ বাবু দেখো, সেই আমার মানে শোল খুলে ওরে তো লাস্ট বলে আমি পুকুরে পেয়েছি, মানে খুলে গেছে। বাবু ওই পাশে যাও, এক জায়গায় দুজনে ছিপ দোলা বলে।
তুমি এই সাইডে চলে আসো, ও ওখানে বসো।
বাবু তাহলে এইখানে বসো। আর তুমি পার হয়ে যাচ্ছ কেন এক্ষুনি?
হ্যাঁ
এই ধারে ওই ধারে একজন, তোমার ঠাকুমা বলে দিচ্ছে দুজন দুই ধারেতে। আমার বাবুটা তো মাছ ধরেছে। হ্যাঁ, শোল না হলে না বুঝতে পারিনি। সেই তো দুজনের একই জায়গায়। এই সাইডে একটু ঘুরিয়ে দাও,
বাবু সামনে দাও, আমি বলছি শোনো।
সামনে মাছ পড়ে না। নই
করে করেই আসছে
আপনাকে তো বহুদিন পরে দেখলাম। এই মুহূর্তে আমাদের আপ্যায়ন দেখতে এসেছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক মাননীয় শ্রী তরুণ গায়ন মহাশয় এবং দয়াপুর স্কুলেরই উনি শিক্ষক। আর সামনে রয়েছেন আমার বন্ধুবর এবং দয়াপুর স্কুলের বর্তমান শিক্ষক মাননীয় সুকেশ বাবু। তো দুজনকে welcome জানাচ্ছি। চলুন ও মাথার দিক দিয়ে ঘুরে আসুন। আচ্ছা তোমরা এখানে ছিপ ফেলতে লাগো, আমি একটু ও মাথার দিক থেকে ঘুরে আসছি। হ্যাঁ, স্যারেরা এসছেন, ওনাদের সঙ্গে একটু আলাপ করে কথাবার্তা বলে আসি। বহুদিন পরে আমার শ্রদ্ধেয় শিক্ষক তরুণবাবুকে দেখলাম। উনি দয়াপুর স্কুলে শিক্ষকতা করেন, কিন্তু থাকেন না এখানে, বাইরে থেকে আসেন। আর আমরা যখন ক্লাস 5-এ পড়ি তখন উনি স্কুলে ঢুকেছিলেন। তো ওনার চাকরির যে মেয়াদ সেটা এবছরই শেষ হয়ে যাচ্ছে। আর সঙ্গে যিনি রয়েছেন সুকেশবাবু, তিনি আমরা বেরিয়ে যাওয়ার অনেক পরে, উনি আমাদের থেকে কিছুটা সিনিয়র, কিন্তু আমার সঙ্গে বন্ধুর মতো সম্পর্ক। তো বাজারে কানুদার দোকানে ওখানে বসা হয়, কথাবার্তা হয়। তো ওনারা এসেছেন একটু দেখতে।
ভালো বাংলো টাইপের বাড়ি, আমার যেমন সেই কর্ণকুটিরের মতন।
পর্ণকুটিরই সব।
শান্তিনিকেতনের মতন গোল ঘর,
হ্যাঁ, গোল ঘর। চলুন,
সেই পুরানো 20 পয়সার
কয়েনের মতো।
রুম, এরকমই স্ট্রাকচার।
আর এটা হচ্ছে আমাদের বৈঠকখানা।
ওইটা
মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো অনেকটাই মনে হয় 2 বিঘা না আর একটু বেশি, কিন্তু মনে হচ্ছে যেন অনেকটা বেশি বলেই মনে হচ্ছে।
ভালো হয়েছে। এটা লম্বা আছে বলেও, লম্বা আছে বলেই
হ্যাঁ। স্যার, আপনি আমি যে এখানে এসেছি গ্রামে, এটা কি ভিডিও দেখে জেনেছেন না এমনি খোঁজ খবর অন্যভাবে নিয়েছেন?
না, ভিডিও দেখে ঠিক নয়, আমার আগে ছাত্র হিসাবে পরিচয়, সেই হিসাবেই তো দীর্ঘদিনের পর আমার দেখা তো আর হয়নি।
সেটা তো আছে, কিন্তু দীর্ঘদিন যোগাযোগ নেই, আমিও ছিলাম না। হ্যাঁ
তারপরে ওই ইউটিউবের কথা, নাম দেখে, ছবি দেখে তখনই পরিচয় আমি পেলাম যে এ তো আমার ছাত্র, এ এখানে আছে। কিন্তু আমার তো সেই সম্পর্কের কথা মনে নেই।
হ্যাঁ,
হ্যাঁ, সেই সম্পর্কের কথা মনে নেই। তারপরে আমি আস্তে আস্তে, হ্যাঁ, একেবারে কাছে
অ্যাকচুয়ালি স্যার সম্পর্কে আমার দাদু, মানে আমার নিজের ঠাকুরদা, আর আমার নিজের ঠাকুরদার যিনি ছোট ভাই, তিনি হচ্ছে স্যারের নিজের বড় ভাইরা ভাই।
হুম। ও,
কাজেই স্যারের সঙ্গে আমার সম্পর্কটা দাদু নাতির,
হ্যাঁ,
সেই সম্পর্ক ধরেই তো আমি শুধু মানে খোঁজ খবর নেই।
মানে ওদিকে দাদু নাতির সম্পর্ক, এদিকে ছাত্র শিক্ষকের সম্পর্ক, তারপরে ইউটিউব দিয়ে আবার নতুন সম্পর্ক
ছাত্র শিক্ষক একদম।
নূতন
হলো যে ইউটিউবেও প্রোগ্রাম দেখে উনি অভিভূত হয়েছেন এবং
আর সুকেশ বাবু সম্পর্কে একটু বলি। সুকেশ বাবু নিজে একটু লেখালেখিও করেন, আর উনি হচ্ছে ওনার যে জন্মস্থান সেটা হচ্ছে গঙ্গাসাগর।
গঙ্গাসাগর। হ্যাঁ,
এবার অনেকে আমাদের এই গ্রাম থেকে চাকরি বাকরি পেয়ে তারা গ্রাম ছেড়ে শহরমুখী হয়েছেন, কিন্তু সুকেশ বাবুকে আমরা অনেক বেশি করে ধন্যবাদ জানাবো এই কারণে, উনি গ্রাম থেকে সাগর থেকে সরাসরি গোসাবাতে এসে এখানে স্কুলে শিক্ষকতা যেমন করছেন, উনি আমাদের এখানকার স্থায়ী বাসিন্দা, যে কারণে উনি একদম আমাদেরই একজন হয়ে গেছেন। আর সুকেশবাবুর সঙ্গে খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কানুদার দোকানে বসে গল্পগুজব হয় মাঝে মধ্যে। আর সুকেশবাবুর বাড়ির পাশে কবি মুকুন্দ গায়েনের বাড়ি, যার পুত্র প্রদোষ গায়েন, যাকে আপনারা চেনেন, আমার বন্ধু, সেই সূত্রে আমরা একসঙ্গে চলাফেরা করি।
দেখেই তো আমার খুব ভালো লাগলো। আর
আমারও খুব ভালো লাগছে যে আপনারা দুজন এসেছেন।
যে আমরা খুঁজে পেয়েছি।
<laughs> আমার এখানে আমাদের অঞ্জলিবাবু বেশ কয়েকবার এসেছেন, আর আমিও মাঝে মধ্যে যাই ওনার কাছে।
ও
আসলে আমি একদম সময় বের করতে পারি না। উনি বলেন যে পলাশ তুমি আসো না মোটে, কিন্তু আমার এখনো স্নান হয়নি।
না, অবেলা হয়ে যাচ্ছে তো, স্নান করে নেওয়া দরকার।
এভরিডে সন্ধ্যা হয়ে যায় স্নান করতে, খাওয়া দাওয়াও একটু ইরেগুলার হয়।
মানে ডেলি অ্যাট এ টাইম এইটাই হয়
আসলে এই যে ভিডিও করার ক্ষেত্রে না, এই সময়ের বাঁধা ধরা সময়ের মধ্যে ঠিক চলা যায় না,
টাইম।
হ্যাঁ
একটু সমস্যা হয়। যদিও এটা এই প্রায় 3 বছর প্লাস হয়ে গেল একই নিয়মে চলছে, এটাই যেন মনে হয়েছে স্বাভাবিক হয়ে গেছে আর কি।
হ্যাঁ, না একটা কাজের মধ্যে থাকতে থাকতে
একদম একদম। জয়দেব মোটামুটি একটা কাজ করেছে, যেটা আমাদের মিস্ত্রি কাকা আসছে না বলে হচ্ছে না, এখন জয়দেবই সেট করে দিচ্ছে। তাহলে এটা কি দরজা পাল্লা করবে বললো যে?
না, ওরা ভেতরটা
না, পাল্লা করবো বলিনি, পাল্লা একটা টিন কিনে নিয়ে আসবে,
পাল্লা কি দিয়ে হবে?
ওই
আচ্ছা,
পারলে ওই যা বাটাম আছে ওটা দিয়ে সেটিং করে করে দেবে।
ওই না, শাটার করে দাও।
হ্যাঁ, এই যা হচ্ছে। গেট ছোট ঠিক আছে, এই তো মোটা বেশি হচ্ছে না তো।
ইনি হচ্ছে আমার শিক্ষক তরুণবাবু, সম্পর্কে দাদু আবার।
ভালো আছে না?
আর ইনি হচ্ছে বন্ধুবর সুকেশবাবু, দয়াপুর স্কুলের এখন শিক্ষক। আর স্যারের মোটামুটি এবছরই মেয়াদ।
মোটামুটি সে সম্পর্কটা এখনো গভীরভাবে জানতে পারলো না তো,
হবে, আস্তে আস্তে হবে।
সম্পর্কটা আমি একটু বলি, আমার ঠাকুরদার যে ছোট ভাই
বলে দিচ্ছে এবার।
হ্যাঁ আচ্ছা,
মানে মণি ঠাকুরদা, তিনি হচ্ছে ওনার নিজের বড় ভাইরা ভাই।
তার মানেই ঠাকুরদা।
তার মানে ঠাকুরদার ব্যাপারটা।
ঠিক আছে, খুব ভালো।
ঠিক আছে, আমাদের
আমরা এমনি
চায়ের আপ্যায়ন হলো।
আর চায়ের আপ্যায়ন হলো,
বেড়াতে এসে
রাত্রে থাকুন আপনারা, তাহলে ভাতের আপ্যায়ন হবে।
রাত্রে থাকলে অন্য কিছু আপ্যায়ন হবে।
পুকুরে ছিপ ফেলা হচ্ছে।
সেই
ফেলতে ফেলতে মাছটা একটা ছাড়িয়ে গেল, তারপরে আর এখন
হঠাৎ
কি মাছ
ওই রূপচাঁদ তেলাপিয়া আছে,
ওই রূপচাঁদ মাছ,
তা
রুই পোনা আছে।
রূপচাঁদ ছাড়িনি। আমার ওই মাঠ পুকুরে, ওই সামনে যে পুকুরটা জলঘরের নিচে, ওই পুকুরে এমনি প্রচুর মাছ হয়েছিল।
হ্যাঁ,
এবার ওই ছোট ছোট রূপচাঁদ কিছু পেয়েছিল, তো ওই পুকুরে ছাড়া হয়েছিল দু চারটে, তো সে বেশ বড় বড় হয়েছে এখন।
দাঁড়া দাঁড়া,
রূপচাঁদ পুকুরে থাকলে ছিপ দিলে খুব সহজেই।
ছিপ দিলে ধরে। আর ও মাছ আমিও নিজেও খাই না, খুব একটা পছন্দ করি না। রূপচাঁদ পাঙাশ
রূপচাঁদ পাঙ্গাস
না, বড় হলে একটু ভালো লাগে, বড়
ভালো লাগে, কিন্তু বড্ড অস্বাস্থ্যকর মাছ স্যার।
এরকম।
ওটা তো পিরহানা মাছের প্রজাতি, যেটা মানুষ খেকো একরকম, মাংস খেকো, ওটা অস্বাস্থ্যকর।
ও হ্যাঁ, সে তো মাছ
আমার ঠাকুরদা এসছে, আনারস কাটি, আনারসের আপ্যায়ন একটু করি।
তো
বাড়ির গাছে,
এখনো পাকেনি মনে হচ্ছে।
মিষ্টি হবে তো কাঁচা।
না না বাড়ির গাছে হলুদ হয়ে গেছে।
এই তো বাড়ির গাছের হবে না
হ্যাঁ, হলুদ হয়েছে, সেন্ট হয়েছে।
এখনো বাকি আছে।
দাদু
উড়িয়ে বাবা নাকের মধ্যে দিয়ে দিল।
বাবা না তো সেন্ট হয়নি তো ভালো,
হুম,
না না, এখনো গাছ থেকে
এখন পাখিনি
আর দু একদিন রাখতে হবে।
কেটেছি একদিন আগে।
তাহলে কি আজকে কাটবো না?
কাটো কাটো, ছোট ওইটা দেখো, ওইটা দেখো, ছোটটা দেখো।
লাল দেখে
আচ্ছা দেখছি, কাটছি। মাছ কিন্তু ধরা হচ্ছে না, পরে হবে,
মাছ ধরা হবে।
বেলা থাকলে হয়ে যাবে, অসুবিধা নেই। আমাদের
আনারস কি মজেনি নাকি?
হ্যাঁ বাড়ির আনারস একটু চোখ বাঁধিয়ে ফেলে দিচ্ছি তো।
স্যার ভিডিও দেখেন, স্যারের ওয়াইফ ভিডিও দেখেন, মানে আমার দিদা।
হ্যাঁ আমি তো যখন ওনারা যাচ্ছিলেন তখন দুজনে বলা বলি করছিল যে ওরা ভিডিও করেছে, করে এই সব করেছে, এইসব।
এক্ষুনি আমাদের ভাই জয়দেব এখান থেকে ঘরের থেকে রান্নাঘরে যাওয়ার পথ বের করে দিল, আর কোনো সমস্যা নেই।
না না, বাইরে পথ দিয়ে খুব সমস্যা হচ্ছিল, আর জিনিসপত্র সব বয়ে বয়ে ঘরে তুলতে হচ্ছিল। ওইখানে দরজাটা হলে বাঁচি। আনারসটা তো কাটলাম, কেটে এবার জুসারে জুসটা বের করে একটু শরবত বানিয়ে খাওয়া, মানে একটু নুন চিনি ঠান্ডা জল দিয়ে এটাকে খাওয়া হবে। তো এই জুসারে এখন আজকে ফার্স্ট টাইম ব্যবহার হচ্ছে, এখনো কোনো কিছু ব্যবহার হয়নি, তো দেখা যাক কি হচ্ছে। এরকমই তো।
এ তো তুমি তো জুসের দোকান দিতে পারবে, যা জুসার।
হ্যাঁ
এত বড়টা মাঝখানে দাও, নাহলে পড়ে যাবে।
বাবা,
এই তো কই রস বেরোচ্ছে কই,
ওই তো নিচ দিয়ে নিচ দিয়ে বাবু চাপার জন্য রেডি।
বাহ।
এসে বসতে দেখেছো কি নিয়ে?
হ্যাঁ,
এই খেতে গেলে কারুর মানে দাঁত টেকা লেগে যায় যেটা বলে, সমস্যা হয়। এইভাবে করে দিলে আর কোনো সমস্যা নেই।
আর যাবে না এই হ্যান্ডেল।
ওই তো ওই তো ওই তো বাবু এখনো বের করতে পারছে খুব।
আনারসের শরবত
আনারসের শরবত।
বাবু বলে আমি দেবো। আস্তে
কিন্তু রঙের দিক থেকে যেন
Thank you. ও এর সঙ্গে আবার বরফ মেশানো হয়েছে
না,
হ্যাঁ
ঠান্ডা করতে।
এতে একটু আইস দেওয়া, একটু বিট নুন দেওয়া দিয়ে আপনার দিদিভাই একটু কায়দা করেছে।
হ্যাঁ দেখছি তো, হাতে নিয়েই বোঝা যাচ্ছে।
এই যে
এটা কি?
এটা
সবার জন্য জয়দেব দাও তো চলে গেল,
ও, এটা আমাদের জন্য। আচ্ছা আচ্ছা, জয়দেব চলে গেছে।
হ্যাঁ
বড় মার একটা দাও। ওটা মা
এটা খানিকটা হয়েছে ওই যে ঠান্ডা জল বিক্রি হয় না, খানিকটা ওই ফ্লেভার দেওয়া জলের মতো, সেরকম একটা ফ্লেভার লেগেছে, কিন্তু এতে কোনো
হ্যাঁ
এইটা তো অরিজিনাল, ও তো কেমিক্যাল দিয়ে এইটাই করে,
ফ্লেভার নেই, অরিজিনাল। একদম একদম
হুম
কিন্তু এটা আমরা যেটা যে ফ্লেভারটা পাচ্ছি, যে টেস্টটা পাচ্ছি, এটা একদম
তার মানে আমার মনে হয়
একদম।
অরিজিনাল প্রাকৃতিক।
আনারসটা একটু ইয়ে আছে,
কি আছে?
মানে আরেকটু মজার ব্যাপার ছিল।
আমি তো মজতে সময় দিচ্ছি না, দাদুকে তো আর হাতে পাবো না, বেশি মজাতে গেলে তখন তো আর সমস্যা।
ওই জন্য রংটা আরেকটু আসতো ওইটা হলে দেখে গেলে।
হ্যাঁ
হালকা একটা হলুদ হলুদ
হ্যাঁ
হ্যাঁ,
কালার আসতো, সেটা আসে।
আর সেন্টও বেরোতো খুব।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাখির জঙ্গল তো ওই সামনে।
হ্যাঁ,
স্যারেরা সব চলে যাচ্ছেন, বললাম রাত্রে থাকুন,
না ঠিক আছে।
আবার আসবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তখন তো বাড়ি এইটা,
হ্যাঁ এই পাশে।
তাহলে আমরা অপেক্ষা।
আপনারা থাকবেন না আর কি বলবো, আবার দেখা হবে, বাজারে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ।
ছিপ ফেলছিলাম, ফেলে একটা মাছ পেলাম, আপনারা দেখেছিলেন, তো ওটা তো ছেড়ে দিলাম। তারপর হয়তো আরো হতো, তো ওদিকে স্যারেরা এসেছিলেন, এবার কি করে আর ছিপ ফেলি। তো এখন সময় তো অনেকটা কেটে গেছে, এখন একটা জালের খামন ফেলি, দেখি কি হয়। আর আমার চারও শেষ হয়ে গেছে।
কেন চিংড়ি মাছ আর নেই?
বাবু মাঝখানে মাঝখানে গেঁথে দিয়ে দুজনে দুটো চার ওইভাবে ফেলানো ছিল, তারা খেয়ে চলে গেছে।
একটা কেমন কিন্তু ভালো করে মারতে পারবে, এই কোবলাটাকুতে মারতে হবে।
ওদিকে গেলেও ঘাটের কাঠ কোথায় কি, আমি কিন্তু যদি বেঁধে যাই রেখে দেবো, কেননা জাল ফেলা হয় না খুব একটা, অনেকদিন ধরে সব পালা দিয়ে একেবারে আটকানো।
বাহ, একদম মাপের মাপ।
হ্যাঁ, এখানে উঠে গেল তো।
ফেলো ফেলো ফেলো,
শুধু এই ছাড়া লাস্ট যে ওই গ্লাস মাপে ছাড়লাম জাপানি পুঁটি, একটু একটু বড় হয়েছে, ওই এখন শুধু জাল ভর্তি হয়ে পড়বে আমার যা মনে হচ্ছে, যা ঘাটের কাছে আসে। ওই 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 ওই
নিচু করে নিচু করে হয়ে গেছে। জাল ছেঁড়া কল কি হবে?
ওদিকে তো জালটা বেঁধে গেছে, এখন ওইভাবে থাক, ও চান করবে নামবে তখন তুলবে। আর আমি এখন এই আনারসটা খাওয়া হয়েছে, এখন মাথাটা বসিয়ে দিই। এই পুকুর পাড়ে এখানেই দেবো।
পুকুর পাড়টা পুরো আনারসের একটা বাগান করে ফেল।
শসা তুলে খাও, শসা তুলে খাও।
হুম, হ্যাঁ এখানে হয়েছে।
এই পাশে একটা বড় হয়েছে, ওর থেকে বড় এই পাশেরটা,
এই যে ওধারে কতদূর কি হলো?
ওই সাইডে তোমার দুটো চারটে পাঁচটা ছটা আটটা জানালা হয়ে গেছে, আর চারটে টয়লেটের জানলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বেশ, তাহলে এবার কালকে ওই ধারে গুলো ধরবে,
কালকে এসে এটা আমি রং ধরবো, আর ওই সাইডে প্রাইমারটা মারবো।
আর ওই ধারে শশা। ঠিক আছে। ওরে এখানে শশাটা দারুণ দেখাচ্ছে। আনারস তো এখানে একটা লাগিয়েছে, এটা কবে হবে?
এটা হবে।
হবে
পুকুর পাড় পুরো জঙ্গল হয়ে আছে, পরিষ্কার করা কাঁচি হলে ভালো হতো। বাবা কাটছে না তো, এত লম্বা লম্বা ইয়ে। তো এখানে একটু পরিষ্কার করে দিয়ে দিচ্ছি।
দাও, পরে ঘাস পরিষ্কার করে দিলে হবে।
জল দিতে হবে তো। কি আছে, এতে তো অনেকগুলো মুখটা তুমি একসঙ্গে দেবে, ওরকম ভেঙো না, ওইভাবে বসিয়ে দাও।
এইটা তো একটা একটা।
না না, ও ভেঙো না, ও একসঙ্গে দুটো তিনটে মুখ উঠুক না, তাতে কি ঝাড়া হবে। মনে হয় ভেঙেই ভুল করলে। হ্যাঁ, ও পাশে দিয়ে দাও এক জায়গায়।
আচ্ছা আমি এইটা দিই আর এইটা আলাদা দিই, দেখি হয় নাকি।
হোক তাই হোক,
বৃষ্টিতে মাটি চাপ হয়ে গেছে আর ঝুড়ো হচ্ছে।
একটু কুচে দিতে হবে। না, মাটি কুচে দিলাম। হ্যাঁ,
দেখ আমাকে হেল্প করছে, আমার মাটি কোচা হচ্ছে না, আর মাটি তো ঝুড়োই হচ্ছে না। এখানটাও একটু এ করে দিয়েছে, এই দুটো পাশাপাশি দিয়ে দেখি কি হচ্ছে।
এগুলো কুচে দিয়েছি, এবার তুমি দাও। মাটি কুচে না দিলে তো সমস্যা হয়, জল দিতে হবে তো।
সে তো দেবো, এখন দেবো, সকালে দেবো, দু চার দিন এখন একটু একটু করে সকাল সন্ধ্যে জল দিতে হবে। রুইয়ে তো দিলাম, এখন দেখি এবছর কিছু বোঝা যাবে না, সামনের বছর গিয়ে দেখা যাবে।
গাছ লেগে গেলে তো ওই যেমন একটা লেগে গেছে,
এ আবার মানে দীর্ঘ সময় লাগে কোনো কিছু ফল নিতে গেলে।
এক দু বছর।
শসা গাছের একটা শসা তুলে না খাওয়া পর্যন্ত, এখন আর কচি অবস্থাতেও তুলে খাওয়া যায়, কিন্তু খেতে চাচ্ছি না, বড় হোক। সোনা পাখি কি হচ্ছে?
এইখানে হাঁটছি ঘুরছি।
তোমার বাবা এবার জালটা তুলবে, জাল ফেলেছি দেখেছো, পুরো বেঁধে গেছে পুকুরে।
কই?
এই যে এসো, এই যে নামবে নামবে না।
একটা মাছ তো ধরতে পারলে না, একটা মাছ ধরে তাও ছেড়ে দিতে বললাম, ছেড়ে দিলে, জাল ফেলেও বাঁধালে, আর আমাকেও ডোবালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোবালাম। যাক, ডোবার একটা ইস্যু তো পেলে না।
এমনি আমার ডুবতে হতো, আমার তো এটা স্নানের টাইম।
তবে তো আমার কাঁধে দোষটা চাপিয়ে দিলে।
আর
আগের দিন একটা জাল বেঁধেছিল, তুমি তো রেগে মেগে জাল টেনে তুললে, আজকে আমি তো আর পারলাম না।
রাগুনি, ঠান্ডা মাথায় তো আমাকে নামিয়ে দিলে। কোথায় জালটা বাঁধলো?
ওইখানে আগে ঘাট ছিল না,
ও বাবা, এই ঘাটের মধ্যেই বেঁধেছে।
ওইখানে কাঠ ছিল না,
নাও এবার টানো,
বাবু টানছে। হ্যাঁ দেখো, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে চারিদিকে, কালো হয়ে আসছে।
এতে আর কিছু আছে?
বাবু এদিকে একটু তাকাও।
দাঁড়া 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 দাঁড়া, এখানেও কাঠ। বাবা, এত কাঠ কুটো থাকলে আর হয়?
এ জালে যে কটা মাছ টাছ মনে হয় ছোট চুনোচানা পড়েছিল, তা
এতে একটা লেবু পড়েছে, মাছ নয়।
এ কি ও বস্তা উঠলো।
বস্তা জলে।
এ দেখো, এ নেমোসে যখন এইখানে একটা বালতি আছে, একটুখানি দাও। আর ওইখানে ওই সাইডে একটা বাটি আছে।
দাঁড়াও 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 দাঁড়াও,
বাবা এই বাবু ছাড় ছাড়
কিছু পড়ি
মাছ পড়বে কি করে? জাল উঁচু হয়ে ফাঁকা হয়ে আছে।
যারা পড়েছিল তারা বেরিয়ে গেছে।
এখানে সব এত বড় বড়
বাবু, এখানে তুলে রাখো, তুলে রাখো। ইস,
না মাছ
এইখানে আছে দেখো না।
ইট,
একটা ইট কত টাকা বলো তো?
একটা ইট এখানে আসে 12 টাকা 14 টাকা খরচ হয়ে যায়।
ডুব দিলে কেন বালতি? এ বাবা, আরও ইট ওই ঘাটে দেওয়া হচ্ছিল তাই না কি বলো তো?
জানি না, দেখি আর একটা কেমন মারি।
কেমন মারবা তো মারো, বালতি খোঁজা আমার আর হলো না। আর হ্যাঁ না, তুমি যখন নামবা আমার একটা বাটি এই সাইডে আজকে পড়ে গেছে।
না, এই ঘাসের সাইড আমার ভয় পায়।
ঠিক আছে,
ওরে বাবা, খেমনের সঙ্গে সঙ্গে পড়লো, আর পড়েছে সেটা বাঁশের উপরে, কাজ পাচ্ছে না এখন সন্ধ্যাবেলা।
বেকার বেকার।
তা দিয়ে ওঠো, হাত পা দিয়ে ওঠো একেবারে। অন্ধকারেও খামন ফেলছে। রাস্তার লাইট জ্বলে গেল, পুরো অন্ধকার নেমে এসছে চারিদিকে, আর কিছু দেখা যাচ্ছে না।
আজকে কপালে মাছ নেই বুঝলে। এগুলো সব জাপানি পুঁটি নাকি? এরা মুরালা মাছও পড়েছে। এগুলো বোধহয় দেশি পুঁটি।
এই দেশি পুঁটি না, সব জামানি পুঁটি। তুমি ছাড়ো ছাড়ো, দেশি পুঁটি হলে ওর মাথা।
এনা মৌরালা সব পেটে ডিম।
হ্যাঁ, ওই মোড়ল টোড়ল সব ছাড়ো,
হ্যাঁ, বেকার আর হবে না যখন।
বাদ দাও। ও ঘুম হওয়ার না যেদিন সেদিন আর মোটে হবে না। ওই ডিম টিম আছে, যায় রান্না করবো। আজকে আর মাছ হলো না, তাও হতো না কি, সময়টা তো ওইখানে খেয়ে গেল, ঠিক টাইম দিতে পারলাম না মাছ ধরার পেছনে আর কি। তো যাই হোক, যা আছে হয়ে যাবে, অন্য কিছু ব্যবস্থা। তো সন্ধ্যাও হয়ে এসছে, আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।